Common used English. Hence এজন্য, that's why এর অর্থ সেজন্য, হেন্স অর্থ এজন্য, that's why অর্থ সেজন্য। Learn English with Emon, subscribe please. Furthermore অর্থ অধিকন্ত, ফার্দারমোর অর্থ অধিকন্ত। By the way, by the by কথা প্রসঙ্গে, বাই the by এর অর্থ কথা প্রসঙ্গে। Learn English with Emon. In lieu of অর্থ পরিবর্তে, ইন লিউ অফ অর্থ পরিবর্তে। অ্যাপার্ট ফ্রম অর্থ তাছাড়া, অ্যাপার্ট ফ্রম অর্থ তাছাড়া। মুখস্থ করেন এবং নোট ডাউন করে ফলো করেন। এনিওয়ে, হাউএভার অর্থ যাই হোক। আউট অ্যান্ড আউট হারে হারে, আউট অ্যান্ড আউট হারে হারে। Learn English with Emon. প্রত্যেকদিন 5টা করে শব্দের অর্থ শেখার চেষ্টা করুন এবং আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন, স্কিপ না করে। অফ অ্যান্ড অন মাঝে মধ্যে, অফ অ্যান্ড অন মাঝে মধ্যে। ফ্রিকুয়েন্টলি বারবার, ফ্রিকুয়েন্টলি বারবার। Learn English with Emon. Don't forget to subscribe please. Subscribe please and like, comment, share. Rather than তার চেয়ে বরং, rather than তার চেয়ে বরং। If so, so what যদি তাই হয় তাতে কি। If so, so what অর্থাৎ যদি তাই হয় তাতে কি। Just subscribe please and press the bell icon for get new video over and over again, বারবার। Over and over again অর্থ বারবার। Here and there অর্থ এখানে সেখানে, here and there অর্থ এখানে সেখানে। Learn English with Emon. Don't forget to subscribe. Subscribe please. Most of the time অধিকাংশ সময়, মোস্ট অফ the time অর্থ অধিকাংশ সময়। ইন্টারমিটেন্টলি ক্ষণে ক্ষণে, থেমে থেমে। ইন্টারমিটেন্টলি অর্থ ক্ষণে ক্ষণে, থেমে থেমে। Learn English with Emon. Don't forget to subscribe. Subscribe please and like, comment, share with friends. সব ক্ষেত্রে, in all respect, in all respect সব ক্ষেত্রে, সবগুলি, ইন অল। জোর করে, বাই ফোর্স, জোর করে, by force. Subscribe please. Don't forget to subscribe and press the bell icon and get new new video and fast. পালা করে, বাই টার্ন, পালা করে, বাই টার্ন, পালা করে অর্থ বাই টার্ন। কম বেশি অর্থ more or less, more or less. শপথ করে, অন ওথ, শপথ করে অর্থ অন ওথ, শপথ করে অর্থ on oath. Subscribe please. Learn English with Emon. নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সব উপায়ে, বাই অল মিনস, সব উপায়ে, বাই অল মিনস।
মনোযোগ দিয়ে, উইথ অ্যাটেনশন। যুগে যুগে, ফ্রম এজ টু এজ, যুগে যুগে, from age to age. Subscribe please. Don't forget to subscribe and like, comment, share with your friends and learn more with SM Emon. আপাতমস্তক, আপাদমস্তক, from head to foot. আপাদমস্তক, from head to foot. কালক্রমে, in course of time. এখানে সেখানে, here and there. এখানে সেখানে অর্থ here and there. কালক্রমে, সারা বছর ধরে, অল the year round. কিছুতেই না, বাই নো মিনস, কিছুতেই না, বাই নো মিনস। সারা বছর ধরে অর্থ all the year round, all the year round. Subscribe please, learn English with Emon. Thereupon অর্থ তার ফলে, দেয়ার আপন অর্থ তার ফলে। বাই ট্রান্স পর্যায়ক্রমে। সাডেনলি অর্থ হঠাৎ, সাডেনলি অর্থ হঠাৎ। বাই ট্রান্স পর্যায়ক্রমে, বাই ট্রান্স পর্যায়ক্রমে। Don't allow গণ্য করি না, don't allow অর্থ গণ্য করি না। দেয়ার অ্যাবাউট অর্থ কাছাকাছি। ডে আফটার ডে অর্থ দিনের পর দিন ধরে, ডে আফটার ডে দিনের পর দিন ধরে। Subscribe please, learn English with Emon. Please like. Book worm ভীষণ পড়ুয়া, বুক ওয়ার্ম অর্থ ভীষণ পড়ুয়া। ইন ফাইন উপসংহারে, ইন ফাইন উপসংহারে। রেয়ারলি মাঝে মধ্যে, রেয়ারলি অর্থ মাঝে মধ্যে। Subscribe, learn English with Emon. Don't forget to subscribe. Several times কয়েকবার, সেভারাল টাইম কয়েকবার। সামটাইমস মাঝে মধ্যে। লাইক উইশ একইভাবে, লাইক উইশ একইভাবে। Subscribe please, learn English with Emon. Don't forget to subscribe and press the bell icon please. In this way অর্থ এভাবে, ইন this way অর্থ এভাবে। অ্যাজ যেহেতু, অ্যাজ অর্থ যেহেতু। অলসো অর্থ আবারও, অলসো অর্থ আবারও। Learn English with Emon. Subscribe please. Even though এমনকি, ইভেন থো অর্থ এমনকি। দেয়ারফর অর্থ অতএব, দেয়ারফর অর্থ অতএব। Subscribe please, learn English with Emon. Don't forget to subscribe. Subscribe please. Go against বিরোধী হওয়া, বিরুদ্ধে যাওয়া।
Go at অর্থ লেগে যাওয়া। গো বাই অর্থ পাশ দিয়ে যাওয়া। Subscribe please, learn English with Emon. Don't forget to subscribe. Learn English with Emon. নতুন নতুন শব্দর অর্থ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেল আইকন প্রেস করে সাথে থাকবেন। গো ব্যাক ফিরে যাওয়া। গো ব্যাক ফিরে যাওয়া। গো অ্যাওয়ে বেড়াতে যাওয়া। গো অ্যাওয়ে বেড়াতে যাওয়া। গো ফর নাথিং বৃথা কাজ। গো ফর নাথিং বৃথা কাজ। গো ফর নাথিং অর্থ বৃথা কাজ। Subscribe please, learn English with Emon. Please like. Go ahead অর্থ এগিয়ে যাওয়া। গো অ্যাহেড অর্থ এগিয়ে যাওয়া। গো অ্যাস্ট্রে অর্থ বিপদে যাওয়া। গো ম্যাড পাগল হওয়া। গো ম্যাড অর্থ পাগল হওয়া। গো ম্যাড অর্থ পাগল হওয়া। গো অ্যাস্ট্রে অর্থ বিপদে যাওয়া। Subscribe please, learn English with Emon. Go on with, go on with চালিয়ে যাওয়া। গো অন উইথ চালিয়ে যাওয়া। গো ডাউন নিচে যাওয়া। গো ডাউন নিচে যাওয়া। গো থ্রু ভালো করে পড়া। গো থ্রু ভালো করে পড়া। Subscribe please. নতুন নতুন শব্দের অর্থ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন বন্ধুদের সাথে। গো অ্যাবাউট প্রবৃত্ত হওয়া। গো ফ্রম অর্থ চলে যাওয়া। গো ফ্রম অর্থ চলে যাওয়া। Let go অর্থ ছেড়ে দেওয়া। Let go অর্থ ছেড়ে দেওয়া। এরকম ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং স্কিপ করবেন না, স্কিপ করলে শিখতে পারবেন না এবং নোট ডাউন করে রাখুন। গো বোটিং নৌকা বিহার করা। গো বোটিং নৌকা বিহার করা। গো টু the dogs নষ্ট হওয়া, গোল্লায় যাওয়া। গো ইন ফর যোগ দিতে রাজি হওয়া। গো ইন ফর যোগ দিতে রাজি হওয়া। Subscribe please, learn English with Emon. Don't forget to subscribe. এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই সাপোর্ট করার চেষ্টা করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। গো অফ ফেটে যাওয়া, বিস্ফোরিত হওয়া। গো অফ ফেটে যাওয়া, বিস্ফোরিত হওয়া। গো উইথ চাইল্ড অন্তঃসত্ত্বা হওয়া। গো উইথ চাইল্ড অন্তঃসত্ত্বা হওয়া। গো হ্যান্ড ইন হ্যান্ড এগিয়ে যাওয়া। গো হ্যান্ড ইন হ্যান্ড এগিয়ে যাওয়া। Subscribe please, learn English with Emon. কেউ সাবস্ক্রাইব না করে যাবেন না, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখুন। হেন্স এই জন্য। That's why সেজন্য। That's why সেজন্য। Subscribe please, learn English with Emon. Furthermore অধিকন্ত। ফার্দারমোর অর্থ অধিকন্ত। বাই the by অর্থ কথা প্রসঙ্গে। বাই the by অর্থ কথা প্রসঙ্গে। Subscribe, learn English with Emon. Don't forget to subscribe.
In lieu of পরিবর্তে, ইন লিউ অফ অর্থ পরিবর্তে। অ্যাপার্ট ফ্রম তাছাড়া, অ্যাপার্ট ফ্রম তাছাড়া। Subscribe, learn English with Emon. Like, comment, share with your friends. Don't forget to subscribe please. Anyway, however অর্থ যাই হোক। আউট অ্যান্ড আউট অর্থ হারে হারে। আউট অ্যান্ড আউট অর্থ হারে হারে। Don't forget to subscribe. Subscribe please, learn English with Emon. এবং ভিডিওটা নোট ডাউন সেভ করে রাখুন বারবার শোনার জন্য। অফ অ্যান্ড অন মাঝে মধ্যে, অফ অ্যান্ড অন মাঝে মধ্যে। Learn English with Emon frequently বারবার, ফ্রিকুয়েন্টলি বারবার। ভিডিওটি সেভ করে রাখুন এবং প্র্যাকটিস করতে থাকুন ইমনের সাথে। রাদার দেন তার চেয়ে বরং, রাদার দেন অর্থ তার চেয়ে বরং, রাদার দেন অর্থ তার চেয়ে বরং। If so, so what, যদি তাই হয় তাতে কি। If so, so what, যদি তাই হয় তাতে কি। Subscribe please, learn English with Emon. এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, নাহলে শিখতে পারবেন না। ওভার অ্যান্ড ওভার এগেইন বারবার, ওভার অ্যান্ড ওভার এগেইন অর্থ বারবার। Here and দেয়ার অর্থ এখানে সেখানে, here and দেয়ার অর্থ এখানে সেখানে। Subscribe please. Thanks for watching. Don't forget to subscribe. Learn English with